Hare krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। বলা হয় মানব উৎসব প্রিয়, মানুষ মাত্রই উৎসব প্রিয়, উৎসব তারা ভালোবাসে। উৎসব দুই প্রকারের হয়, ভগবানকে বাদ দিয়ে কেবল নিজের আনন্দের জন্য একটা উৎসব হয়, জাগতিক উৎসব সেটা। আর একটা হয় আধ্যাত্মিক উৎসব, ভগবানকে কেন্দ্রে রেখে কৃষ্ণকে আনন্দ দিয়ে সকলে আনন্দ পাওয়া, সেটি হচ্ছে আধ্যাত্মিক উৎসব। জাগতিক উৎসবে সাময়িক হয়তো কিছুটা আনন্দ মেলে, কিন্তু সেটা পরিণামে দুঃখময়। কিন্তু আধ্যাত্মিক উৎসব তাৎক্ষণিক বিপুল আনন্দ লাভ হয়, আর পরিণামেও সেটি অত্যন্ত মঙ্গলজনক, হিতকর। এইরকমই একটি খুব সুন্দর, খুব প্রিয় আধ্যাত্মিক উৎসব হলো শ্রাবণ মাসের ঝুলন উৎসব। বৃন্দাবনে একটি পরম্পরা ছিল। বৃন্দাবনে শ্রাবণ মাসের সময় যখন শীতল হাওয়া দিত, তখন ব্রজবধূরা বাপের বাড়িতে আসতেন। সকলেই প্রায় একসাথে বাপের বাড়িতে আসতেন। আর অনেক দিন পর সবার সঙ্গে দেখা, পুরনো বন্ধুদের সঙ্গে আবার মিলন, অত্যন্ত আনন্দ, বিভিন্ন গল্প, হই হুল্লোড় এবং তার সঙ্গে দোল খাওয়া, ঝুলন। তো এরকম একটি সুন্দর পরম্পরা বৃন্দাবনে চালু ছিল। তো একবার সবাই এসছে শ্রাবণ মাসে, রাধারানীর বিভিন্ন সখীরা তারা বাপের বাড়ি এসছে, আর শ্রীমতী রাধারানীর ভাই শ্রীদাম সে গেছে বর্ষানাতে রাধারানীকে বাপের বাড়িতে আনার জন্য। তো রাধারানীর শাশুড়ি জটিলা, আমরা জানি জটিলা সন্দেহ করতেন যে রাধারানী ব্রজে এলেই, বৃন্দাবনে এলেই আবার কৃষ্ণের সঙ্গে হয়তো তার মিলন হবে। তিনি চাইতেন না রাধারানীকে বাপের বাড়ি পাঠাতে। শ্রীদাম বুদ্ধি করে অনেক দামি দামি উপহার নিয়ে গেছে। যদিও জটিলার ইচ্ছা ছিল না, তবুও এত দামি উপহার পাওয়ার পর মুখের উপর না বলা যায়। অতএব সেই উপহারেতে জটিলার মুখ বন্ধ হয়ে গেল। তিনি পাঠিয়ে দিলেন রাধারানীকে শ্রীদামের সাথে বৃন্দাবন। আর শ্রীমতী রাধারানী বৃন্দাবনে তার চরণ রাখা মাত্রই সমস্ত সখীরা আনন্দে উল্লসিত হয়ে উঠল। ভগবান শ্রীকৃষ্ণের কাছেও খবর চলে গেল, শ্রীমতী রাধারানী বৃন্দাবনে এসছেন, বৃন্দাবনেশ্বরী বৃন্দাবনে এসছেন। অতএব চারিদিকে শোরগোল পড়ে গেল, ঝুলন উৎসব করা হবে খুবই জাঁকজমক করে।
সুন্দর করে কুঞ্জগুলি সাজানো হলো এবং শক্ত গাছের ডালে দড়ি বেঁধে ঝুলন উৎসবের আয়োজন করা হলো। সেই দোলনায় দুলবেন কে? ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী। অতএব বুঝতেই পারছেন, যে কোনো রকম দোলনায় তো ভগবানকে দোলানো যায় না। খুব চমৎকার ভাবে বিভিন্ন মণি মুক্ত এইসব দিয়ে সাজিয়ে অপূর্ব দোলনার আয়োজন হলো। সেই সময় অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে বৃন্দাবনে। তো সেই ফুল, বিভিন্ন বনলতা, গাছের পাতা, এই সব দিয়ে ওই দোলনাটিকে সাজানো হলো। সুন্দর ফুলের সুগন্ধে চারিদিক মাতোয়ারা। এবং অবশেষে ব্রজগোপীদের প্রতীক্ষার অবসান। রঙ্গমঞ্চে উপস্থিত হলেন তাদের অতি প্রিয় শ্রীকৃষ্ণ এবং তাদের অতি প্রিয়া শ্রীমতী রাধারানী। এবং শ্রীমতী রাধারানী অপূর্ব সাজে সজ্জিতা, সুন্দর সমস্ত অলঙ্কার, ব্রজগোপীরা সখীরা মনের আনন্দে নিখুঁতভাবে তারা শ্রীমতী রাধারানীকে সাজিয়েছেন। এতদিন পর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলন হবে, অতএব খুব সুন্দর করে না সাজালে হয়। তো তারা খুব তৃপ্তি সহকারে বিভিন্ন অলঙ্কার বস্ত্র দিয়ে শ্রীমতী রাধারানীকে সাজিয়েছেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হলেন, ব্রজগোপীরা তাদেরকে সেই দোলনায় বসালেন আর তারা জোরে জোরে দোল দিতে লাগলেন। একদিকে শ্রাবণের শীতল বাতাস বইছে, সেই বাতাস শরীরে ধাক্কা দিচ্ছে, অপরদিকে গোপীরা দোল দিচ্ছে আর ললিতা বিশাখা তারা রয়েছেন কীর্তন বাদ্য এই সকলের দায়িত্বে। সুন্দর কীর্তন হচ্ছে, সবাই হুল্লোড় করছে, নৃত্য করছে, আর সবার মাঝে রাধা কৃষ্ণ তারা দোল খাচ্ছেন। তো ভক্তগণ, কল্পনা করলেও আমাদের মন আনন্দে ভরে ওঠে যে কি অপূর্ব দৃশ্য, কি অপূর্ব লীলা সেখানে সংঘটিত হয়ে চলেছে। মাঝে মাঝে এই গোপীরা এত জোরে দোল দিচ্ছেন যে শ্রীমতী রাধারানী ভয় পেয়ে শ্রীকৃষ্ণকে জড়িয়ে ধরছেন।
যদিও শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, তার কাছে অসাধ্য কিছু নেই, তার অপ্রাপ্যও কিছু নেই, তার ইচ্ছা মাত্রই সবকিছু সংগঠিত হয়। তবুও এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছেও শ্রীমতী রাধারানীর আলিঙ্গন পাওয়াটা অতিশয় বিরল। তাকে অনেক সময় অনেক ছলনা করে, অনেক বুদ্ধি খাটিয়ে এমন পরিবেশ তৈরি করতে হয় যাতে শ্রীমতী রাধারানীর আলিঙ্গন পাওয়া যায়। কিন্তু এই ঝুলন উৎসবে ব্রজগোপীরা এত জোরে দোলা দিচ্ছে যে শ্রীকৃষ্ণ কোন রকম ছলচাতুরি ছাড়াই, কোন রকম পরিশ্রম ছাড়াই তিনি শ্রীমতী রাধারানীর আলিঙ্গন পাচ্ছেন। এতে ভগবান অত্যন্ত খুশি। আর ভক্তবান, যখনই আমরা ভগবানকে খুশি করব, ভগবানের কৃপায় আমাদের হৃদয়ও খুশিতে ভরে ওঠে। যদি ভগবানকে আমরা একটু আনন্দ দিই, ভগবান আমাদের হৃদয়ে আনন্দের বন্যা বইয়ে দেন। তাই আনন্দে থাকার, খুশি থাকার একটাই উপায়, ভগবানকে আনন্দ দিতে হবে, রাধা কৃষ্ণকে সুন্দর করে সেবা করতে হবে। তারা আনন্দে থাকলেই সারা দুনিয়া আনন্দে থাকবে। তো এই ঝুলন পূর্ণিমার এটাই মাহাত্ম্য, রাধা কৃষ্ণের আনন্দ বিধান এবং এই সমস্ত লীলা কথা শ্রবণ, কীর্তন, স্মরণ। তো এই উপলক্ষে সারা পৃথিবীর সমস্ত ইস্কন মন্দিরে এই ঝুলন উৎসব খুবই নিষ্ঠার সঙ্গে পালিত হয়। এবং এই ঝুলন উৎসবে ভক্তরা নানা রকম পরিকল্পনা করেন আগে থাকতে, কেমন করে দোলনা দেওয়া হবে, কোথায় দোলনা বাঁধা হবে, কি কি ফুল দেওয়া হবে, রাধাকৃষ্ণকে কেমন করে বসানো হবে। এই যে অ্যারেঞ্জমেন্টের পরিকল্পনা, আয়োজনের পরিকল্পনা, এটা তাদেরকে শুদ্ধ করে এবং ভগবানের সঙ্গে ভক্তের সম্বন্ধ অনেক নিকট হয়, গাঢ় হয়। অনেক সময় যদি আমরা সেবা না করি, ভগবানকে অনেক দূরের কেউ বলে মনে হয়, কিন্তু যখনই আমরা সেবার মাধ্যমে কাছে আসি, তখন ভগবানের সঙ্গে ভক্তের নিকট সম্বন্ধ তৈরি হয়। এই সম্বন্ধটাই তো এই জীবনের পাওনা, ভগবানের সঙ্গে সম্পর্ক তৈরি, এটাই তো এই জীবনের সেরা প্রাপ্তি। তো ঝুলনের মাধ্যমে এই রকম খুব সুন্দর ভগবানের সঙ্গে একটা আন্তরিক নিবিড় সম্পর্ক এবং সম্বন্ধ তৈরি হয়। অন্যান্য সময় রাধা কৃষ্ণ থাকেন অনেক দূরে রত্নবেদীর উপরে, ভক্তরা দূর থেকে প্রণাম করেন, দূর থেকে দেখে যেন আশ মেটে না। মনে হয় ভক্তের মনে কখনো যদি এমন হয় একদম কাছ থেকে, মানে হাত দিয়ে ছোঁয়া যাবে, যদি এই রকম কাছ থেকে আমরা রাধাকৃষ্ণকে দেখতে পেতাম, সেবা করতে পারতাম। তো ভগবান অন্তর্যামী, তিনি এই বাসনা, হৃদয়ের এই আহ্বান তিনি শুনতে পান এবং এই ঝুলনেই তিনি এমন আয়োজন করেন, ভগবানের ইচ্ছাতেই এমন সুন্দরভাবে এই ঝুলন উৎসবের পরিবেশ তৈরি করা হয় যে ভক্তরা একদম কাছ থেকে রাধাকৃষ্ণকে দেখতে পান। রাধাকৃষ্ণ বেদি থেকে নেমে আসেন ঝুলনেতে, ঝুলনের বেদির উপরে, এবং ভক্তরা যেমন দোল দেন, খুব কাছ থেকে দু চোখ ভরে রাধাকৃষ্ণকে দর্শন করেন। তাদের হৃদয়ে রাধাকৃষ্ণের ছবি চিরস্থায়ীভাবে রয়ে যায়। এইভাবে ভক্তরা দোল দেন, এদিকে কীর্তন চলে, সুন্দর কীর্তন চলে, ভক্তরা আনন্দে নৃত্য করতে থাকেন। আর অবশ্যই ইস্কনের প্রত্যেকটা ফেস্টিভ্যালে যেটা কম্পালসারি, অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ। নৃত্য কীর্তন করে যখন ভক্তরা ক্লান্ত হয়ে যান, তখন আসে সুন্দর সুন্দর কৃষ্ণ প্রসাদ, ভক্তরা প্রাণ ভরে সে প্রসাদ গ্রহণ করেন। এইভাবে এই ঝুলন উৎসবের আয়োজন হয় এবং হয়তো ঝুলন উৎসবটি শেষ হয়ে যায় চার দিন পরই। যেমন এবারে আমরা দেখছি ষোলোই অগাস্ট শুরু হচ্ছে পবিত্রারোপণী একাদশীর দিন, আর উনিশে অগাস্ট ঝুলন পূর্ণিমা শেষ হচ্ছে বলরাম জয়ন্তীর দিন। তো এই চার দিন ধরে ঝুলন পূর্ণিমা থাকছে, কিন্তু তার রেশ, এই যে সম্পর্ক স্থাপন, ঘনিষ্ঠ সম্বন্ধ, এটা জন্মের পর জন্ম ধরে থেকে যাবে। তাহলে চার দিন যদি আমরা সেবা করি, তাহলে তার ফলাফল চারশো জন্মেও শেষ হবে না। এটি আমাদের প্রকৃত কল্যাণ সাধন করবে এবং ভগবানের বিশেষ আশীর্বাদ আমরা অবশ্যই লাভ করতে পারবো। অতএব ভক্তগণ, এই হচ্ছে ঝুলন পূর্ণিমার বিশেষ তাৎপর্য। তো আপনারা সবাই খুব সুন্দরভাবে ঝুলন পূর্ণিমা করুন। আর শুধু বাহ্যিকভাবে করা নয়, এর গুরুত্বটা বুঝে ভগবানের সঙ্গে সম্পর্ক তৈরি, নিকট সম্বন্ধ তৈরির অভিলাষ নিয়ে, সেই রকম হৃদয়ের বাসনা নিয়ে এই ঝুলন উৎসব সকলে আয়োজন করুন। অথবা নিকট নিকটবর্তী ইস্কন মন্দিরে চার দিনই সন্ধ্যার সময় যান, চার দিন না পারলে দুদিন, অন্ততপক্ষে একদিন যান, দড়ি টেনে ভগবানকে দোলা দিন, বিভিন্ন সেবার সেবায় অংশগ্রহণ করুন, ফুল নিয়ে যান, ফল নিয়ে যান, হ্যাঁ, প্রসাদ বিতরণে অংশগ্রহণ করুন এবং জীবনকে ধন্য করুন। এই উৎসবগুলিই হচ্ছে দুর্লভ সুযোগ, যার মাধ্যমে আমরা এক ধাক্কায় অনেকটা এগিয়ে যাই ভক্তিপথে ভগবান শ্রীকৃষ্ণের দিকে। অতএব এই দুর্লভ সুযোগ হাতছাড়া করবেন না। আপনাদের সকলকে ঝুলন উৎসব উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। Hare krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.